রোজ কথা হতো, তাই অভ্যাস হয়ে গিয়েছিল। একদিন কোনো কারণে কথা না হলে মনটা বড্ড ছটফট করতো। প্রথম প্রথম তোর কথা বলা তা থাকতো বেশি, ইচ্ছেটাও ছিল মারাত্মক, নেশার মতো হয়ে গিয়েছিল। নিজেকে বড্ড লাকি মনে করতাম জানিস। ভাবতাম কেউ তো আছে যার সাথে সারাদিনের ক্লান্তি ভাগ করে নিতে পারি, যাকে সবটা বলতে পারি অকপটে। ঝগড়া হতো, অভিমান হতো, কিন্তু কথা বন্ধ হতো না। বরং বলা ভালো, কথা যেন শেষ হতো না। এত কথা জমেছিল মনে, কি জানি কখনো বুঝতে পারিনি। তোর সাথে দেখা না হলে বোঝাও হতো না বোধ হয়। ধীরে ধীরে তাকে ব্যস্ততা ঘিরে ধরলো। নিত্য নতুন নানান বাহানার কথা ঘুরতে ফিরতে লাগলো। একদিকে কথা বলার অপেক্ষা, আর একদিকে এড়িয়ে যাওয়ার অজুহাত চলতে লাগলো সমানতলে। নির্লজ্জের মতো এই অপেক্ষা নিজের কাছেই বড্ড আযাচিত লাগতে শুরু করলো। বুঝলাম সময় বদলাচ্ছে, কথার পাহাড় ভাঙতে ভাঙতে সমতলে এসে ঠেকেছে। এবার বোধ হয় লাগাম টানা প্রয়োজন। বুঝলাম তুই হয়তো মুখে বলে উঠতে পারছিস না তোর বিরক্তির কথা। ভেবেছিস আমি বুঝে নেব? যতই হোক এতদিনের সম্পর্ক ভেঙে দিতে তোর একটু হলেও বুক কাঁপছে। তাই বারবার নানানভাবে বোঝাতে চেয়েছিস তোর সময় এখন আমার জন্য আর বরাদ্দ নেই। শেষ পর্যন্ত বুঝেছিলাম, বুঝতে বাধ্য হয়েছিলাম বলতে পারিস। আসলে কি বলতো, আমি এতটা নির্লজ্জ বেহায়া হয়ে পড়েছিলাম যে এই কঠিন বাস্তবটা নিজেকে মেনে নিতে পারিনি। ভাবতাম ঠিক হয়ে যাবে সব, আবার সব আগের মতো হবে, আমাদের একসাথে পথ চলার স্বপ্নগুলো একদিন পাখনা মেলে নীল আকাশে উড়বে। এত কথা, এত স্বপ্ন, এত প্রতিশ্রুতি, সব কি এভাবে নিমেষের মধ্যে মিথ্যা হয়ে যেতে পারে? তুই ঠিকই বলতিস রে, আমি বড্ড বোকা। তোর মতো চালাক হয়তো আমার এই জন্মে আর হয়ে ওঠা হবে না রে। মিথ্যাটাকে সত্যি ভাবতেও ভালো লাগে মাঝে মধ্যে। পুরনো স্মৃতি নিয়ে নড়াচড়া করতে কষ্টের মধ্যেও সুখ লুকিয়ে থাকে রে। আমি বরং বোকার হদই হয়ে থাকি। তোর মতো চালাক হলে জীবনে হয়তো আর কাউকে ভালোবেসে উঠতে পারবো না। ঠিক যেমন তুই পারিসনি কখনো কাউকে, হয়তো আর পারবিও না কোনো দিন। এটি ছিল একটি পূর্ণতা প্রেমের শূন্যতার গল্প। গল্পটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আসছি পরবর্তী ভিডিওতে।